প্রিয় নেতাকর্মীবৃন্দ দেশের পঁচানব্বই ভাগেরও বেশি ভোটার দৃঢ়ভাবে বিশ্বাস করেন অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের প্রতিনিধিরা দেশে বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাল্লাহ তবে সারা দেশে বিএনপির তৃণমূল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও ক্ষমতালিপসু হাসিনা তার অধীনে কোনো নির্বাচনে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের শক্তিকে বিজয়ী হতে দেবে না প্রহসনের নির্বাচনকে নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক প্রমাণ করার জন্য হয়তো বাধ্য হয়ে কয়েকজনকে জয়ী ঘোষণা করতে পারে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন বিএনপি থেকে যেই বা যারাই নির্বাচিত হোক কাউকে জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতে দেবে না শেখ হাসিনা বরং মিথ্যা মামলা দিয়ে আপনাদেরকে জেলে পাঠাবে হয়তো পরিপত্র জারি করে দায়িত্ব কেড়ে নিবে কারণ সেরেছেন এই হাসিনা আমলে গাজীপুরে সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র অধ্যাপক এম এ মান্নান কিংবা রাজশাহীর হোসেন বুলবুল সহ গত সতেরো বছরে আমাদের শত শত নেতাকর্মী বিভিন্ন পর্যায়ে যারা নির্বাচিত হয়েছিলেন তাদের একজনকেও ঠিক মতো দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি জনগণের রায় নির্বাচিত হয়েও তাদের অধিকাংশকেই অধিকাংশ সময় মিথ্যে মামলায় কারাগারে থাকতে হয়েছে কারাগারে কাটাতে হয়েছে বছর ধরে আপনাদের নির্মম নির্যাতন নিপীড়নের পরও আপনাদেরকে দল এবং জনগণ থেকে বিচ্ছিন্ন করে রাখা যায়নি বিএনপিকে দমিয়ে রাখা যায়নি বরং বাংলাদেশের প্রতিটি ঘরে গণতান্ত্রিক আমি মানুষের হৃদয়ে বিএনপি জাগা করে নিয়েছে বিএনপির সর্বস্তরের প্রতিটি নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী বিএনপি এখন আর শুধুমাত্র একটি রাজনৈতিক নয়। বরং বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিকামী মানুষের কাছে বিএনপি এখন বিশ্বস্ত একটি রাজনৈতিক প্রতিষ্ঠান দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির স্বার্থের সঙ্গে জড়িয়ে গিয়েছে বাংলাদেশের স্বার্থ বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িয়ে গিয়েছে বিএনপির স্বার্থ তাই দেশের এই ক্রান্তি লগ্নে দেশ এবং জনগণের স্বার্থের প্রতি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিএনপির সকল পর্যায়ের নেতৃত্ব তথা বিএনপিকে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে কারণ জনগণে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস